আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম আজকের আবহাওয়ার সবচেয়ে ভয়ঙ্কর আপডেট নিয়ে। বাংলাদেশের আকাশে ঘনিয়ে আসছে এক অদৃশ্য দানব রেইন বেল্ট। বঙ্গোপসাগরের শ্রেষ্ঠ লঘুচাপ এবং মৌসুমী বায়ুর মিলনে এই রেইন বেল্ট ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন এটি কোনো সাধারণ বৃষ্টি নয়, বরং আজ 26 আগস্ট পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রামে আছড়ে পড়বে ঢেউয়ের পর ঢেউ মেঘভাঙ্গা বৃষ্টি। বৃষ্টিপাতের পরিমাণ দাঁড়াতে পারে 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত। সমুদ্র এখন উত্তাল, জেলেদের জন্য বিশেষ সতর্কতা। 25 থেকে 27শে আগস্ট সমুদ্রে যাওয়া সম্ভব হলেও আগামী 28শে আগস্ট দুপুরের আগে ফিরে আসতে হবে, কারণ মায়ানমার উপকূলে সৃষ্টি হতে পারে আরেকটি নতুন লঘুচাপ। একই সঙ্গে দেশের উত্তর, মধ্য ও পূর্বাঞ্চলেও বজ্রসহ বৃষ্টি নামতে পারে, কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া বইবে। এদিকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তো প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার এই মুহূর্তের আবহাওয়া অবস্থা কেমন তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে মঙ্গলবার সকাল 6টার দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, জলছত্র, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে জামালপুর, শিবগঞ্জ, বগুড়া এই সকল অঞ্চলে। এছাড়াও ভালুকা, বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ত্রিশাল, নন্দীগ্রাম, সিংড়া এই সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 1.5 মিলিমিটার, কোথাও কোথাও 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, পত্নীতলা এই সকল অঞ্চলে। এদিকে আমরা রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুটিয়া, মহানপুর, নবাবগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু 37% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা সিলেট বিভাগের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, ফেনারবাগ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে ইতনা, কিশোরগঞ্জ, কাটিয়াদি, নাসিরনগর এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, বেলাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চটকবাজার এ সকল অঞ্চলেও একই আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি উত্তরবঙ্গের রংপুর বিভাগের দিকে দেখি তাহলে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কাহারোল, দেবগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, জলঢাকা এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা ঢাকা বিভাগের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, বানিস্থলী, কাপাসিয়া এই সকল অঞ্চলে কিন্তু 35% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে বেড়া, বাঁকুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর এই সকল অঞ্চলে কিন্তু একই আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে হালকা মেঘলা আকাশ থাকবে। এদিকে কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগাং, চাকারিয়া এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকাল 6টার দিকে। এদিকে আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাচ্ছি আমবাসাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা, অমরপুরে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে 50% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সকল অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। কোথাও কোথাও 33 থেকে 34% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। তবে কাটোয়াতে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি কোথাও 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহারে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর সকাল 11টার দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী এ সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল 11টার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, কুমিল্লা এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলে হতে পারে, তবে ভারী পরিমাণ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মঠবাড়িয়া, মোংলা এই সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ এই সকল অঞ্চলে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা নাও মিলতে পারে। এদিকে আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল 11টার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাতে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে কিন্তু একই আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর এ সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আশেপাশে ত্রিশাল, ভালুকা, কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এ সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 1.5 মিলিমিটার বা কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারাস, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া এ সকল অঞ্চলে কিন্তু 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের মহাদেবপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের চাররাজীবপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেবীগঞ্জে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নগরপুর, পাবনা, শৈলকুপা এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এসব অঞ্চলে কিন্তু ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এ সকল অঞ্চলে কিন্তু আকাশ বেশ পরিষ্কার রয়েছে। কোথাও কোথাও 43% পর্যন্ত মেঘলা থাকবে আকাশ, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, হোমনা, নরসিংদী, ধামরাই, দোহার এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভেড়ামারা, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি এই সকল অঞ্চলে 1 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যশোরে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগাং এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাংচিতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এদিকে সাতকানিয়া, চাকারিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সাথে চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, দৌলাইন, মালদা এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে কোচবিহার আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেবীগঞ্জে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এদিকে চাররাজীবপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 3 মিলিমিটার পর্যন্ত। তবে ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরিষাবাড়িতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা সিলেট বিভাগে গেলে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বিকাল 5টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ফরিদপুর, লোহাগাড়া, যশোর এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে 1 মিলিমিটার, কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণাঞ্চলে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দীঘিনালাতে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা সরিষাবাড়ি, ময়মনসিংহের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সিলেট বিভাগে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর রাত 8টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিশোরগঞ্জ, মাদান, লাখাই এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, কামালগঞ্জ, বেলাগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সাথে বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চটক বাজারেও আমরা দেখতে পাচ্ছি 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে আমরা বাংলাদেশের মধ্যাঞ্চলে গেলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সকল অঞ্চলে কিন্তু 35% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগে গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আমবাসাতে কিন্তু 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি, তবে আমারপুর, আগরতলাতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 12টা দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, তবে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এ সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এরপর দক্ষিণাঞ্চলে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, যশোর, ফরিদপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কুমিল্লা, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে নগরপুরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগে গেলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, পুটিয়া, মহানপুর, নবাবগঞ্জ এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সিংড়া, তারাস, আদমদিঘি এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে নন্দীগ্রামে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বগুড়াতে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ঘোড়াঘাট, দিনাজপুর, চাররাজিপুর এ সকল অঞ্চলে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, লাখাই এ সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার এবং মাদানে আমরা দেখতে পাচ্ছি 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 10 মিলিমিটার। এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এ সকল অঞ্চলেও কিন্তু 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, বানিয়াগঞ্জ, নাসিরনগর এ সকল অঞ্চলে কিন্তু 5 মিলিমিটার এবং কাটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, ভালুকা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা ত্রিপুরা রাজ্যের আমবাসাতে দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আমারপুরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং আগরতলাতেও। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।